আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আসলাম। আমরা অনেক সময় খুঁজি আসলে গোসল শব্দের অর্থ কি, গোসল কিসের জন্য করব, গোসল কিসের জন্য করা হয়, এই বিষয়টি নিয়ে আমরা একটু আজকে আলোচনা করতে চাই। আসলে গোসল শব্দটার অর্থ হচ্ছে পবিত্রতা বা পরিষ্কার করা ইত্যাদি। এটাই যেহেতু গোসল অর্থ পরিষ্কার, পবিত্রতা বা শরীরের ময়লা পরিষ্কার করা, তাই গোসলের সংজ্ঞা এভাবে আমরা করতে পারি: শরীরের ময়লাকে দূর করার জন্য সমস্ত অঙ্গে পানি প্রবাহিত করার নামকে আমরা গোসল বলতে পারি। আবার এটাও বলতে পারি যে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য যে শরীরটাকে আমরা পাক করার জন্য যে পানি দিয়ে আমরা শরীরটাকে ধৌত করব, সেটার নাম হতে পারে গোসল। তো আসলে মূল একেবারে কথা হলো যে গোসলটা হচ্ছে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য হতে পারে এবং নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য হতে পারে গোসলটা। তো গোসলটার দিক হলো আপনার, গোসলের প্রকারটা হলো আপনার চারটা ভাগে বিভক্ত রয়েছে। নাম্বার 1 হচ্ছে ফরজ গোসল, 2 নাম্বার হচ্ছে ওয়াজিব গোসল, 3 নাম্বার হচ্ছে আপনার সুন্নত গোসল, 4 নাম্বার হচ্ছে মুস্তাহাব গোসল। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে আমরা এই পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পেরেছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমি চেষ্টা করব ফরজ গোসল কাকে বলে, ওয়াজিব গোসল কাকে বলে, সুন্নত গোসল কাকে বলে, মুস্তাহাব গোসল কাকে বলে, এ বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করব। আপনারা এভাবে প্রতিনিয়ত নামাজের বিষয়ে কোনো মাসালা জানার জন্য, নামাজের বিষয়ে কোনো মাসালা পেতে হলে আমার এই চ্যানেলটি ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, কমেন্টস করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথাযথভাবে চেষ্টা চালিয়ে যাব। আল্লাহ আমাকে সে তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। সকলের নিকট আমি দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।